এটা তো ইন্ডাস্ট্রি সকলেই জানে, তা সত্ত্বেও আমি এটা আমার প্রযোজক এবং আমার পরিচালক দুজনকেই জানিয়েছিলাম যে দু হাজার পঁচিশে রক্তবীজ টু পুজোয় আসবে, সেই মর্মেই আমার চুক্তি হয়েছে এবং এরকম হয়েছে যে ওই সময় যাতে আর কোনো ছবি রিলিজ না হয়,
হুম।
সেটা আমি আমি নিজে মানে ব্যক্তিগতভাবেও জানিয়েছিলাম। দু হাজার পঁচিশের জুন মাসে সেই ডাবিং যেটা হচ্ছিল, যেটা না হওয়ায় ছবিটা আমার তরফ থেকে ইনকমপ্লিট ছিল, আমার দায়িত্ব ছিল ডাবিং করার, সেই ডাবিংটা করতে যাওয়ার আগে এবং পরে আমি প্রযোজককে জানিয়েছিলাম যে দু হাজার পঁচিশে কিন্তু রক্তবীজ টু রিলিজ হওয়ার কথা, আমার সঙ্গে চুক্তি, ওই সময় অন্য কোনো ছবি রিলিজ হলে আমি থাকতে পারবো না টেকনিক্যালি চুক্তির কারণে।
হুম।
এটা দু হাজার পঁচিশে ডাবিং এর আগে এবং পরে জানানো হয়েছে। আমি তো ওনার আমি তো ওনার ভৃত্য নই যে আমি কোন ছবি কোথায় শুটিং করছি, এটা কি সম্ভব কোনো অভিনেতার পক্ষে যে সে যখনই যার সঙ্গে শুটিং করবে অন্য সব ডিরেক্টর জানবে?
এরকম একটা চুক্তি হয়েছে।
মানে আমি যখন উইন্ডোজের সঙ্গে সই করবো আমি এসভিএফ কে জানাবো, রানেকে জানাবো, রানাকে জানাবো, মানে দাগ ক্রিয়েটিভ মিডিয়া ওদের জানাবো, হাসা, এটা কি সম্ভব?
হুম।
এটা কি উচিত? লিগাল লিগাল স্টেপটা যে বলছেন নেবেন না, তো লিগাল স্টেপ কিসের ভিত্তিতে নেবেন?
হ্যাঁ।
হচ্ছে আমার চাওয়া না চাওয়া ইরিলিভেন্ট। এই যে বলা হচ্ছে অভিনেতার, আমার মনে হয় না এটা প্রয়োজন আছে খুব একটা। প্রয়োজন থাকলে তো এই আলোচনার মাধ্যমে কোনো একটা সমাধানে আমরা পৌঁছতে পারতাম, সেটা তো মনে হয় না পৌঁছানো যাচ্ছে। আমার কাছে বোধগম্য নয়, কারণ আমি শুনলাম একটা প্রেসকন হয়েছে এবং সেই বিষয়ে অনেকেই আমাকে, আমার কলকাতার মিডিয়ার বন্ধুরা অনেকেই সন্ধ্যে থেকে ফোন করছেন। আমি ট্রাভেল করছিলাম বলে প্রথমে ফোন ধরতে পারিনি, তাহলে তারপরে সকলের সঙ্গেই কথা হলো। তো আমি তাদেরকেও জিজ্ঞাসা করছিলাম, প্রত্যেককেই, তোমাকেও জিজ্ঞাসা করছি যে দু হাজার পঁচিশের পুজোয় যে রক্তবীজ টু রিলিজ করবে, এটা তোমরা কবে থেকে জানতে?
আমরা জানি অবশ্যই, একটু আগে থেকেই জানি, বেশ কিছুদিন, তাও অনেক দিন হয়ে গেছে, মানে যখন রক্ত।
একটু মানে কত সেটা? হ্যাঁ, মানে এই বছরের শুরু শুরু থেকে আমরা সেটা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি করে নিশানায় উইন্ডোজ বা আবির চট্টোপাধ্যায় আসে? এক। নাম্বার টু, এটা তো ইন্ডাস্ট্রি সকলেই জানে, তা সত্ত্বেও আমি এটা আমার প্রযোজক এবং আমার পরিচালক দুজনকেই জানিয়েছিলাম যে দু হাজার পঁচিশে রক্তবীজ টু পুজোয় আসবে, সেই মর্মেই আমার চুক্তি হয়েছে এবং এরকম হয়েছে যে ওই সময় যাতে আর কোনো ছবি রিলিজ না হয়,
হুম।
সেটা আমি আমি নিজে মানে ব্যক্তিগতভাবেও জানিয়েছিলাম। তাহলে কি করে নিশানায় আসে? আচ্ছা, নাম্বার থ্রি, এরকম কি কোনো প্রসঙ্গ উঠেছে যে দু হাজার চব্বিশে পুজোর সময় রিলিজ হওয়ার একটা প্ল্যানিং হয়েছিল, কিন্তু যেহেতু বহুরূপী রিলিজ হয় সেই জন্য আমি নাকি অনুরোধ করেছিলাম পিছিয়ে দিতে, এরকম কি কোনো প্রসঙ্গ উঠেছে?
হ্যাঁ
আমি জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বহুরূপী নাম না হলেও এটা বলা হয়েছে যে আহ পুজোর ছবি রিলিজ মানে গত বছরই প্ল্যান করেছিলেন, কিন্তু তোমার অনুরোধেই সেটা পেছানো হয়, এটা অবশ্যই প্রযোজক বলেছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমার প্রসঙ্গ, আমার প্রশ্ন একটা, যে দু হাজার চব্বিশে পুজোতে কি ছবিটা তাহলে রেডি হয়ে গেছিল?
তোমার দাবি ছবিটা রেডি হয়নি।
না না, আমি প্রশ্ন করছি, ছবিটা কি রেডি হয়ে গিয়েছিল কি দু হাজার চব্বিশের পুজোয়?
হ্যাঁ, এই সেটা সেটা এই এই মুহূর্তে বলা মুশকিল, যদিও তুমি বলছো যে হ্যাঁ, কারণ হ্যাঁ,
বলা মুশকিল। আচ্ছা, বলা মুশকিল। তাহলে আমি দু হাজার পঁচিশের জুন মাসে ছবির ডাবিং কি করে শেষ করলাম?
আচ্ছা, জুন মাসে অবধি তুমি ডাবিং করেছো।
এবং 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 ছবির যে প্যাচ ডাবিং বা কারেকশন ডাবিং যেটাকে আমরা বলি, যেটা সব ছবির ক্ষেত্রেই কম বেশি হয়ে থাকে, ছবির ফাইনাল এডিট একদম লক হওয়ার পর, সেটা তাহলে গত শনিবার মানে তিরিশে আগস্ট প্রেস কনফারেন্সে আটচল্লিশ ঘন্টা আগে আমি কি করে করলাম?
হুম হুম
যদি আমার এতই অসহযোগিতা থাকে তাহলে শনিবার তিরিশে আগস্ট বিকেল চারটে থেকে ছটা আমি কি করে কারেকশন ডাবিং করলাম?
হুম
আর শনিবার কারেকশন ডাবিং এর পরেই রোববার প্রেসকনের কেন কলটা এলো?
তোমার সমস্ত ডাবিং শেষ হয়ে গেছে, তুমি বলতে চাচ্ছ সমস্ত কাজ শেষ হওয়ার পরই।
সেটা তিরিশে আগস্ট কি করে শেষ হলো? কারণ এই প্রসঙ্গ তো অনেকদিন ধরেই চলছে যে পুজোয় দুটো রিলিজ কেন, মুক্ত মুখ। তারপরেও আমি তাহলে অসহযোগিতা করার থাকলে আমি তিরিশে আগস্ট কারেকশন ডাবিংটা করে দিলাম কেন?
আচ্ছা, তো
আর আর একটা কোয়েশ্চেন আছে আমার, যে দু হাজার তেইশের নভেম্বর মাসে যে ছবি শুটিং শেষ হয়ে গিয়েছিল সেটা দু হাজার পঁচিশের জুন অব্দি ওয়েট যখন হয়েছে, মানে ছবিটা তো তখনও ডাবিং হলো দু হাজার পঁচিশে এসে, যে এই দীর্ঘ সময়টাতে একজন অভিনেতাও অপেক্ষা করেছিল যে ছবিটা কবে শেষ হবে। সেটা বিভিন্ন কারণে হতেই পারে, অনেক সময় ওরকম লজিস্টিক্যাল কিছু প্রবলেম হয়। তাহলে নিশানাটা কি করে হয়? সেটা হ্যাঁ হ্যাঁ প্রেস মিটে ওনারা যেটা বলেছেন আমি তার মানে সেটা শুনে আমি এই প্রশ্ন, না পাল্টা নয়, আমার পাল্টা পাল্টা অত সময় নেই, আমার পাল্টা দেওয়ার সময় নেই, আমি অন্য কাজ করছি, পাল্টা নয়, আমি এই প্রশ্নগুলো করছি, তোমাদেরকেও করছি, কারণ তোমরাই তো এই কোয়েশ্চেনগুলো আমায় করছো, সেই কারণে, কারণ তোমরাও এগুলো জানো, তাও আমায় জিজ্ঞেস করছো।
প্রেস মিটে যেটা বলছেন, হ্যাঁ, পাল্টা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, না, যেহেতু উনি প্রেস মিট করে বলেছেন এবং এই যে এই যে অনুরোধের এই যে অনুরোধের বিষয়টা, এটা এটা তো আমাদের পক্ষে জানা সম্ভবই নয়।
হুম হুম না না, উনি তো বলতেই পারেন, উনি তো বল হ্যাঁ হ্যাঁ অনুরোধের ব্যাপারটা না, আমি না কেন জানা সম্ভব নয়, তোমরা জানতে, আমি তো সেই জন্যই তোমাদেরও জিজ্ঞেস করতে বলছি যে অনুরোধ তো তখনই হবে যে ছবিটা যখন কমপ্লিট হয়ে যায় তখন।
হ্যাঁ হ্যাঁ,
তা সেটা কি তাহলে গত বছর পুজো মানে দু হাজার চব্বিশে পুজো কি ছবিটা কমপ্লিট ছিল?
পুজো কমপ্লিট তখনও হয়নি।
আচ্ছা, আর তেইশে নভেম্বরে যে ছবিটা শুটিং শেষ হয় সেটার এতটা সময় যে লাগলো, এই প্রশ্নগুলো তো আমি উত্তর দিতে পারবো না।
হ্যাঁ, এটা নিয়ে কিছুটা অনেকদা হয়তো বলে বলে অনেক হয়তো না বলেছেন কিছু অসুস্থতা বিভিন্ন কারণে।
হুম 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 হতে পারে, সে সমস্যা তো হতেই পারে, হ্যাঁ সে সমস্যা হতেই পারে, সেটা খুব স্বাভাবিক।
এবার প্রডিউসার যেটা বলছেন প্রডিউসার যেটা বলছেন যে একজন প্রডিউসারের তো এই রাইটটা থাকা উচিত যে উনি ছবিটা রিলিজ করতে চান তার সময় মতো।
হুম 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 তো উনি তো তাই করছেন, উনি তো তাই করছেন, সেটা তো কেউ আটকাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, উনি যেটা চাইছেন, বলছেন যে আবির চট্টোপাধ্যায় কেন যখন উইন্ডোজের সঙ্গে যখন চুক্তিটা করছে তার আগে জানা জানালো না বা কেন এরকম একটা চুক্তি হচ্ছে।
হুম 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 হ্যাঁ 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 আমি তো ওনার আমি তো ওনার ভৃত্য নই যে আমি কোন ছবি কোথায় শুটিং করছি। এটা কি সম্ভব কোনো অভিনেতার পক্ষে যে সে যখনই যার সঙ্গে শুটিং করবে অন্য সব ডিরেক্টর জানবে? মানে আমি যখন উইন্ডোজের সঙ্গে সই করবো আমি এসভিএফ কে জানাবো, রানেকে জানাবো, রানাকে জানাবো, মানে দাগ ক্রিয়েটিভ মিডিয়া ওদের জানাবো।
হুম
হাসা, এটা কি সম্ভব?
কে দেখছে এই খবরটা?
এটা কি উচিত?
আমি পেলাম I
আমি আবারও কোয়েশ্চেন করছি, মানে আমি একটা অন্য ছবি শুটিং করছি, তার জন্য আমি আর একজন কাউকে জানিয়ে তারপরে পারমিশন নেব?
হুম হুম উনি শুটিংটা উনি বলছেন যে এরকম একটা চুক্তি যে যেহেতু একটা, হ্যাঁ হ্যাঁ
না, আমি কি কার সঙ্গে কি চুক্তি করছি সেটা আমি অন্য কাউকে বলবো কেন?
টাইমসকে দিয়ে দাও, ধর্মাকে দিয়ে দাও।
তোমাদের কি মনে হয়?
বুঝতে পেরেছি।
না, তোমাদের কি মনে হয় বলো? আমি জিজ্ঞেস করছি তোমাদেরকে যে কেন, মানে এটা বলতে যাবো কেন হঠাৎ? আমি তখনই বলবো যখন আমি জানতে পারবো যে সেই ছবিটা এবার কমপ্লিশনের দিকে এগোচ্ছে এবং কমপ্লিশন মানে এবার রিলিজের দিকে যাবে।
হুম
সেটা দু হাজার পঁচিশের জুন মাসে সেই ডাবিং যেটা হচ্ছিল, যেটা না হওয়ায় ছবিটা আমার তরফ থেকে ইনকমপ্লিট ছিল, আমার দায়িত্ব ছিল ডাবিং করার, সেই ডাবিংটা করতে যাওয়ার আগে এবং পরে আমি প্রযোজককে জানিয়েছিলাম যে দু হাজার পঁচিশে কিন্তু রক্তবীজ টু রিলিজ হওয়ার কথা, আমার সঙ্গে চুক্তি, ওই সময় অন্য কোনো ছবি রিলিজ হলে আমি থাকতে পারবো না টেকনিক্যালি চুক্তির কারণে।
হুম
এটা দু হাজার পঁচিশের ডাবিংয়ের আগে এবং পরে জানানো হয়েছে। এটা আমি মিথ্যে বলছি কিনা সেটা প্রযোজক বলতে পারবেন।
That's what we do.
হুম না তুমি, হ্যাঁ
তো আমি তো তার আগে আমি কেন জানাতে যাবো হঠাৎ?
আচ্ছা এই
আমি কি করে দু হাজার তেইশে যখন চুক্তি হচ্ছে, দু হাজার পঁচিশে যখন চুক্তি হচ্ছে বা শুটিং হচ্ছে, তখন আমি হঠাৎ সবাইকে বলবো যে শোনো শোনো আমি চুক্তি করেছি?
হ্যাঁ, ওনার ওনাদের বক্তব্য যে যেহেতু আগে পুরনো প্রজেক্ট করে রেখেছি, যখন জানে আমার অ্যাক্টার, আমার তো যে কোনো সময় আমি ছবিটা রিলিজ করতেই পারি, তাহলে অসুবিধা হবে।
হ্যাঁ, এবার দু হ্যাঁ আমি তো সেটা হ্যাঁ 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 করুক করুক হ্যাঁ করুক, তো উনি তো তাই করছেন।
হুম
আমি তো রিলিজ আটকাতে পারি না, কোনো অভিনেতাই পারে না, সেটাই আমার কোনো হাত নেই।
তো তুমি কি, তুমি যে ধরো যে প্রচারে যে, হ্যাঁ সেটা কি একান্তই শুধুমাত্র উনিশের চুক্তির কারণে, না সেটা তোমার স্ট্যান্ড পয়েন্ট যেহেতু তুমি চাও না?
হ্যাঁ আমি আমার স্ট্যান্ড হুম না আমার চুক্তি তো আছে, স্ট্যান্ড পয়েন্টের প্রশ্ন তো অনেক পরে আসছে, স্ট্যান্ড পয়েন্ট তো পরে আসবে চুক্তির কারণে, এবং সেই চুক্তির ইনফরমেশনও তো আগে চলে গেছে।
হুম হুম
যখন ছবি কমপ্লিশন হচ্ছে সেটাও দু বছর পরে, তখনই কমপ্লিশনে চলে গেছে, তার আগে থেকে কেন বলবে?
হুম
তাহলে তো আমার ডিপ ফ্রিজ কখন আমি সই করেছি সেটাও জানানোর কথা ওনাদের, তাই না?
হুম
বাদামি হায়নার কবলে কবে সই করেছি সেটাও ওদের জানা ওনাদের জানানোর কথা, তাই তো?
একদমই। উনি এটার প্রেক্ষিতে, হ্যাঁ আরেকটা যেটা প্রশ্ন উনি তুলছেন, আরেকটা যেটা বলেছেন তুমি হয়তো বা যে
হ্যাঁ, তাহলে সেটা কি সম্ভব না সেটা উচিত? হুম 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 হুম
অ্যাটলিস্ট শেয়ার করা যেত, অ্যাটলিস্ট ফেসবুক পেজে দেখা যেত আমার একটা, হ্যাঁ
হুম হুম শেয়ারটাও তো প্রমোশন না? অ্যাটলিস্ট কি প্রমোশন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় প্রমোশন is on.
ওনাকে প্রচার হিসেবে উনি বলতে চাইছেন না, উনি বলতে চাইছেন এটা আমার নিজের ছবি, আমাদের নিজেদের ছবি, সেটা অবভিয়াসলি সেটা করা মানে হচ্ছে এটা জানানো লোকজনদের যে আমার আরেকটা ছবি আছে।
না না উনি বলতে না চাইলে কি করে? তোমার কি মনে হয়? তোমার কি মনে হয়? হ্যাঁ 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 তা সেটাই তো প্রমোশন। না, ছবির প্রমোশন মানে কি? সোশ্যাল মিডিয়ায় পোস্ট, ব্যক্তিগতভাবে ইভেন্টে থাকা, এগুলোই তো প্রমোশন।
হুম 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 হুম।
তো ওটা তো প্রমোশনের আন্ডারই পড়ে। হুম।
হুম, আর এই প্রেস কনটা হঠাৎ এই যে যেটাকে আমরা ফাইনাল ডাবিং বা প্যাচ ডাবিং বা কারেকশন ডাবিং বলি, সেটা হয়ে যাওয়ার পর, মানে যখন একজন অভিনেতা হিসেবে আমার আর কিছু দেওয়ার নেই, আমার কাজ সম্পূর্ণ শেষ, তারপরে প্রেস কনটা হলো কেন? এবং সেটা শনিবার, এবং সেটা শনিবার শনিবার বিকেলে এই কারেকশন ডাবিংটা হয়েছে।
এটা তোমার হুম
মানে শনিবার বিকেলের পর দেখা গেছে যে আমার আর এখন আর কিছু করার নেই, আমার মানে অভিনেতা হিসেবে শুটিং হয়ে গেছে, ডাবিংও হয়ে গেল, তারপরে প্রেস কনটা ঠিক একদিনের মধ্যে হলো কি করে?
হুম আচ্ছা।
ইন্টেন্টটা কি এটা?
ভৃত্যর কথা বলছিলে যে জানাতে হবে তুমি কি ভৃত্য কিনা।
হ্যাঁ, না ভৃত্য না, এমনি সাধারণভাবে এটা কি কোন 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 ইনফরমেশনের আন্ডারে এটা পড়ে আমি জানি।
হ্যাঁ, মানে ওই হিসেবে বলছি, এটাই জানানো দরকার। এবার উনি একটা কথা বলেছেন, আমি জানি না তুমি ওটা নিশ্চয়ই জানো, আহ, যদি কিছু কারো মুখ থেকে শুনেছো, উনি বলেছেন a producer has been reduced to a beggar, মানে উনি ভিখারিতে পরিণত হয়েছেন, ওনাকে কেন ভিক্ষা করতে হবে, এই যে প্রচারের জন্য ভিক্ষা করতে হচ্ছে তোমার কাছে।
হুম হুম বলো বলো। হুম হুম জি হুম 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 hmm hmm মানে কি জন্য? হুম হুম সে তো এক, সেটা যদি সেভাবে দেখা হয় তাহলে তো অভিনেতাও হ্যাজ বিকাম আ বেগার, যেখানে সে বারবার বলছে যে ওই সময় রিলিজ করবেন না, আমার অন্য জায়গায় চুক্তি আছে, তাই না?
হ্যাঁ
আর ফাইনালি কার ডিসিশনটা থাকছে?
হ্যাঁ, ফাইনালি প্রডিউসারই কল নিয়েছেন এবং আবার এটাও বলেছেন যে ছবির থেকে ছবির থেকে ছবি সবসময় বড় যে কোনো অভিনেতার থেকে।
তাহলে কে বেগার হলো? হ্যাঁ হ্যাঁ, তাই জন্যই তো, তাহলে আর অভিনেতাকে প্রয়োজন কি যদি ছবি বড় হয়? তাহলে ছবি ছবির নিয়মে চলবে।
আর অনিক দত্তর কিছু কথা বলেছেন, নিশ্চয়ই তুমি জানো।
হুম, যেমন যেমন হুম হুম
আহ, একটা অবশ্যই যে আহ, আমি জিজ্ঞেস, উনি তুমি অনেকদিন পরে ওনার অসুস্থতার কথা জানতে পেরেছো, তাই উনি জিজ্ঞেস করেছেন যে এটাও চুক্তিতে আছে কিনা,
হুম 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 কবে জানতে পেরেছি জানো? হ্যাঁ, কবে জানতে পেরেছি জানো?
সেটা উনি বলেননি অবশ্যই।
এই শনিবার কারেকশন ডাবিং এর দিন,
আচ্ছা।
যখন ডাবিংটা শেষ হয়ে যায়, ডাবিং এর আগেও না, ডাবিং শেষ হয়ে যাওয়ার পরে উনি এটা জিজ্ঞাসা করলেন, ওনার হয়তো অভিমান হয়েছে। দেখো, অভিমান বা ব্যক্তিগত ইমোশনের জায়গাটা আমি ব্যক্তিগতভাবেই সেটা উত্তর দেবো। আমি উনি বললেন যে তুমি কি এটাও আমাকে একটু জানতে চাইতে পারতে যে আমার শরীর খারাপ কিনা, এটাও কি চুক্তিতে আটকায়? আমি বললাম না অনিকদা, আমি জানতাম না যে শরীর এতটা খারাপ। তখন দেখলাম উনি একটি সিগারেট লুকোচ্ছেন, তো আমি বললাম ওটা কি লুকোচ্ছ? বললো না না এটাই কিছু হয় না। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা, আমরা জানি যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সিনেমাতেও বলা হয় তো, এবং ওনার যদি শরীরে কোনো ক্ষতি হয় ধূমপান থেকে কি হয়েছে বা না হয়েছে সেটা আমরা সকলেই জানি। তো উনি বললেন যে না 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 ওটা কিছু হয় না, মজা করেই বললেন। আমিও মজা করে বললাম ও আচ্ছা আচ্ছা এটাই ক্ষতি হয় না। তো এটা যদি কনসার্ন দেখানো না হয়, এর চেয়ে বেশি কনসার্ন তো আমি জানি না, তাহলে তো আবার অন্যরকম সম্পর্ক হয়ে যাবে, সেটা তো দরকার নেই।
আরেকটা যেটা বলবো যে উনি যেটা বলেছেন যে এবার থেকে হয়তো আমাদের তাহলে আহ প্রমোশন এর জন্য একটা চুক্তি করা উচিত তাহলে, তুমি কি মনে
হুম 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 একদম উচিত, ডেফিনেট, আমি একদম একমত, একদম। প্রমোশন প্রমোশন এবং হ্যাঁ প্রমোশন নয়, রিলিজ কবে হবে সেই জন্য প্রমোশনের কতদিন লাগতে পারে টেন্টেটিভ, এবং শুটিং কতদিন হবে, ডাবিং কতদিন হবে, সবটাই চুক্তিতে থাকা উচিত।
প্রমোশনের জন্য আলাদা করে আর্টিস্টের সঙ্গে?
এবং তাই হয়, এখন যারা প্রফেশনালি কাজ করছেন তাদের সব চুক্তিতে এটা থাকে, মোটামুটি একটা আইডিয়া দেওয়া থাকে। এবার সেটা এদিক ওদিক হতে পারে, যেমন বলা হলো যে ধরা যাক, বলা হলো যে দশই জুন রিলিজ হবে, সেটা দশের জায়গায় সতেরোই জুন, চব্বিশে জুন, সেটা তো মিউচুয়ালি ডেট পাওয়ার ব্যাপার একটা থাকে, এক্সিবিটার্সদের একটা ব্যাপার থাকে।
কিন্তু মোটামুটি একটা আইডিয়া দেওয়া থাকে যে হ্যাঁ এই সময় নাগাদ রিলিজ হতে পারে এবং রিলিজের আগে আমার মিনিমাম এই কদিনের প্রমোশন দরকার, যেটা বাড়তে কমতে পারে।
কোয়ের জন্য কোয়েল
মানে বলা হলো পাঁচ দিনের প্রমোশন, সেটা চার দিনও হতে পারে, ছ দিনও হতে পারে, সেগুলো তো থাকে চুক্তিতে।
পোস্টার লাগিয়ে জিৎ গাঙ্গুলি, মানে
কিন্তু এই ছবিতে ছিল না যত কাণ্ড কলকাতা।
এই ছবিতে চুক এই ছবিতে চুক্তি হয়েছিল কিনা সেটা আমি আবার বলবো যে এগুলো তো আমার বলার কথা নয়, এগুলো তো প্রযোজকের বলার কথা।
কোয়েল, পায়েল, আরেকটা। তো বাবুয়া ভৌমিক I knew professional, তখন একটা অনুষ্ঠান করেছিল টালাটাটি প্রসন্না পরিচালক, nineteen ninety seven ninety eight.
এটা অবশ্যই করা উচিত, আমরা তো করি তো এখন। এবং আমি অভিনেতা হিসেবে তো আগে থেকে জানতে চাই কবে রিলিজ হবে, সেটা আগে থেকে একটু idea দাও।
তখন আমরা তখন ইন্ডাস্ট্রি, তখন আমার
আরেকটা যেটা লাস্ট
হুম
মানে I was just about চাকরিতে
একটা জিনিস যেটা প্রশ্ন যেটা করব আহ,
হুম
ঢুকে ইয়াঙ্গার ডেজ।
সেটা হচ্ছে উনি বলেছেন বা
তো তখন
হুম হুম
দুজনেই বলেছেন, রাদার rather বলবো আমি
this guy আমি জানতাম,
হুম হুম
হাসানদার কথাই বলবো,
এবার ওনাকে বললো যে
হুম
উনি বলেছেন যে আবির খুব
তুমি এরকম চাকরি ছেড়ে দিয়েছো,
হুম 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 হুম
আমাদের সবারই স্নেহের, আমাদের সঙ্গে চারটে ছবি করেছে, আমরা এখনো খুব ভালো অভিনেতা, রেসপেক্ট করি,
চাকরি ছেড়ে আমাকে দু লাখ
হুম তাতে লাভ কি হলো?
আমরা লিগাল এড আমরা
তাতে লাভ কি হলো?
করে দাও,
কোনো লিগাল স্টেপ নিচ্ছে না, কিন্তু আমরা হেল্প নিচ্ছি,
না, তাতে লাভ, লিগাল স্টেপটা কিসের ভিত্তিতে নেবেন?
ঠিক আছে।
কাউন্সেলিং আমরা আমরা একটা লিগাল এমনি জানতে চাই।
না, লিগাল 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 স্টেপটা যে বলছেন
হ্যাঁ,
যদিও মাথায় আছে এটা অর্গানাইজ করে এরকম যাবে, এই গাড়ি যাবে, এই টাইমিং, লোকজনকে ট্রেনিং দিয়ে আপডেট করে
নেবেন না, তো লিগাল স্টেপ কিসের ভিত্তিতে নেবেন?
কারণ তুমি বলছো চুক্তিই নেই।
সব করে না।
হুম। আর সব থেকে বড় কথা, ওনারাও আমার থেকে বয়সে বড়, তো বয়স্ক লোকেদের আমি ব্যক্তিগতভাবে মান অভিমানের জায়গায় আমি তাদের সঙ্গে সরাসরি কথা বলতে পছন্দ করি, প্রেস কনফারেন্সের মাধ্যমে নয়।
নিজের ক্লাস প্রেমা মা, বর্তমানে প্রেমা মারছে, পায়েল নিয়ে, সবাই নিয়ে, বিট্টু সবাই।
এবং আমার কাজের জায়গায় কাজ শেষ হওয়ার পরেও আমি কোনো কথা বলি না, কাজ শেষ হয়েছে বলেই ওনারা বোধহয় প্রেস কনটা ডাকলেন, সেটা আমি বলতে পারবো না।
তো যখন তার টাইমিং এর কথা, তখন
আমি সেই জন্যই এই প্রশ্নগুলো করছি, কোনোটাই আমার পাল্টা জবাব নয়, আমার এগুলো জিজ্ঞাসা, কৌতূহল।
এভরিবডি বাবুয়া যে যদি দেবায়ু থাকে তাহলেই আমরা বিজনেস করবো।
আর তোমার সঙ্গে এই অন্তত আমি ছিলাম তোমার সঙ্গে প্রযোজকের আহ ঠিক গতকালই আহ একটি অনুষ্ঠানে দেখাও হয়েছিল, সেটা সৌজন্য বিনিময়ের ছবিও আমরা দেখেছি,
হুম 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 হ্যাঁ হ্যাঁ
দেওয়ার লোক নয়,
তো সেখানে কোনো কথা তোমাদের হয়নি?
হ্যাঁ।
টাকা দিতে
সেখানে তো কথা বলার অবকাশ ছিল না এক, এবং দ্বিতীয়ত আমার আমার মানে আমি যেটুকু যেভাবে আমি নিজেকে কন্ডাক্ট করি, সেটা আমার মনে হয় যে আমার তো সামনাসামনি দেখা হলে তো আমি এখনো ভালোভাবেই কথা বলবো।
হ্যাঁ, পরিসর ছিল না। হুম।
ওনারা যেরকম আমায় ছোট বলে স্নেহ করেন, আমারও একটা ওনারা বড় বলে আমার একটা সৌজন্যের জায়গা তো ডেফিনেটলি আছে।
প্রফেশনাল লোক।
আর যেটা আরেকটা যেটা জানতে চাইবো, এত কিছুর পরেও তুমি তো এই ছবিটা তুমি অভিনয় করেছো, তোমার একই এরকম প্রচুর ছবি হয়েছে, ইভেন যে একই সঙ্গে রিলিজ করেছে, বিশেষ করে ফেলুদা ব্যোমকেশ তো রিলিজ করেছিল এবং দুটোই চলেছিল, আহ সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ,
হুম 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 তা সত্ত্বেও তা সত্ত্বেও ফেলুদা ব্যোমকেশ, রাজকাহিনী বা কাঠমুন্ডু, মনোজের অদ্ভুত বাড়ি, ব্যোমকেশ গোত্র সাইমালটেনিয়াস রিলিজ এবং সাকসেসফুল হওয়ার পরেও একজন অভিনেতা কেন বলছেন একদিনে দুটো ছবি রিলিজ উচিত নয়? এটা কি ইন্ডাস্ট্রির কথা ভেবে, নাকি তার ব্যক্তিগত কথা ভেবে, নাকি দর্শকদের কথা ভেবে? আবার একটা প্রশ্ন করলাম।
তখন আমি পায়েলের সঙ্গে কাজ
তুমি কি চাও, মানে আলটিমেটলি ছবিটা তো রিলিজ করছে না, ছবি release করছে, তুমি তোমার তো মানে অভিনয়টা যখন করেছো তো তুমি হুম
আমার চাওয়া না চাওয়া is irrelevant. আমার চাওয়া না চাওয়া is irrelevant. হ্যাঁ, আমার চাওয়া না চাওয়া ইরিলেভেন্ট, কারণ আমার সেটাই মনে হচ্ছে আমার চাওয়া না চাওয়া ইরিলেভেন্ট। এই যে বলা হচ্ছে অভিনেতার, আমার মনে হয় না এটা প্রয়োজন আছে খুব একটা। প্রয়োজন থাকলে তো এই আলোচনার মাধ্যমে কোনো একটা সমাধানে আমরা পৌঁছতে পারতাম, সেটা তো মনে হয় না পৌঁছানো যাচ্ছে।
I had the same office.
হুম।
তো আমার মনে হয় না আমার চাওয়া পাওয়া বা আমার কথার কোনো গুরুত্ব বা দাম আছে।